এটা বলতে গেলে আসলে মুখে হাসি, তাই এটা ফেটে যায়, ফেটে যায়। কারণ আমি যখন চোখের সামনে দেখতে পাই যে বাংলাদেশের যুবকরা BTS এর ভক্ত, যে এমনি গরম হয়ে যায় আমার রক্ত। আরে যে মেয়েগুলো আছে, এদেরকে বলবা, তোরা যদি এত BTS এর ভক্ত হয়েই থাকিস, বাংলাদেশের ছেলে তোদের জন্য একদম হারাম। কোরিয়ান নিয়ে এসে বিয়ে কর, যা। এ বোঝে না রুচির, মানে রুচি কোথায় গেছে ভাই? এটা চয়েসের একটা কোয়ালিটি থাকা দরকার, এদের কোনো কোয়ালিটি নাই, ঠিক কিনা বলেন? BTS এর ভক্ত থেকে আল্লাহ উম্মতকে হেফাজত করে, পড়া আমিন। এই বিষয়ে বক্তব্য আমার সকলে শুনছেন কি শোনেন নাই? BTS নিয়ে কথা তোমরা যুবকরা শোনো নাই? BTS এর ভক্ত হওয়া যাবে, মেসির ভক্ত হওয়া যাবে, শাকিব খানের ভক্ত হওয়া যাবে। আমাদের আইডল একজন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির চাচার নাম কি বলো না? চাচার নাম কি? আবু তালেব। নবীজি যখন ছোটবেলা, এই 6-7 বছর বয়স হবে, নবীজি হাঁটছেন, এই কেউ একদম চুপ। হঠাৎ করে নবীজিকে আবু তালেব ডাকলেন, ডেকে বললেন, হে আমার ভাতিজা শোনো, তুমি যে সাধারণ কোনো মানুষ নও এটা আমি শুরু থেকেই বুঝতে পেরেছি। সুবহানাল্লাহ পড়ে, তোমাকে দেখেই বুঝতে পেরেছি তুমি কোনো সাধারণ মানুষ নও। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ আমার চাচা, আপনি কেমন করে বুঝতে পারলেন? চাচা বললেন, ভাতিজা শোনো, দুইভাবে বুঝতে পেরেছি। কয়ভাবে? তোমার মায়ের থেকে শুনেছি এবং আমি নিজেও দেখেছি। বিশ্বনবী বললেন, কি দেখেছেন চাচা, কি শুনেছেন? উনি বললেন, তোমার মা আমাকে বলেছে, যখন মোহাম্মদ আমার গর্ভে আসে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্য আমি গর্ভে কোনো প্রকার ব্যথা অনুভব করি নাই। সুবহানাল্লাহ। তোমার মা যখন তোমাকে গর্ভে নিয়ে কুয়ার ভেতরে পানি আনতে গিয়েছে, কুয়া বাংলাদেশে আসে না নাই? আগের যুগের মানুষ কিন্তু কুয়ার পানি বেশি উঠাইতো, এখন তো ট্যাপ টিউবওয়েলের অভাব নাই, তখন কিন্তু কুয়া ছিল। তো কুয়াতে দেখবেন যে বালতি লাগে একটা, আর একটা রশি লাগে কি লাগে না? তো নবীজির মা বালতিও নিয়েছে, রশিও নিয়েছে, গর্ভে আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বালতি নিয়ে পানি আনতে গিয়েছে কুয়ার কাছে, রশি লাগায় যে বালতি নিচে নামাবে, তার আগেই কুয়ার পানি অটোমেটিক্যালি উপরের দিকে চলে আসছে। সুবহানাল্লাহ।
চাচা আর কি শুনেছেন চাচা? বলে মোহাম্মদ ভালো করে শোনো, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে তোমার মা তোমাকে নিয়ে রাস্তায় হাঁটছিল, যখন হাঁটতে শুরু করেছে চতুর্পাশ থেকে সমস্ত গাছ আর পাথরগুলো তোমার মায়ের পায়ের সামনে এসে তাযীমি সেজদা, সম্মান সূচক সেজদায় তোমার মায়ের পায়ের সামনে সব গাছ আর সব পাথর সেজদায় লুটিয়ে পড়েছে। আল্লাহু আকবার। নবীজির সম্মান কম না বেশি? আচ্ছা, নবীর সম্মান কি শুধুমাত্র মুসলমানদের মাঝে, কাফেরদের মাঝে আছে না নাই? মহাত্মা গান্ধী আপনারা শোনেন নাই? ভারতের অবিসংবাদিত নেতা, ব্রিটিশ খেদাও আন্দোলনের মহান নেতা হচ্ছেন মহাত্মা গান্ধী। উনি ব্যারেট ল করেছেন লন্ডন থেকে। উনি একটা বিশ্বনবীকে নিয়ে কমেন্ট করেছেন যে मैंने अपनी जिंदगी में बहुत बहुत लोगों की जिंदगी पढ़ा है, I have scanned lot of biographies in my life, but the biography of last messenger Muhammad was excellent that I have ever read in my life. বলছে আমি নবীজির জীবনী পড়ার পরে বুঝতে পেরেছি এর মতো অসাধারণ জীবনী আর কারো হতে পারে না। এটা কি মুসলমানের কমেন্ট না হিন্দুর কমেন্ট? নবীজির সম্মানকে গোটা বিশ্বে সবার সামনে উঁচু করে দিয়েছে একজন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ উঁচু করে দিয়েছেন। আমার নবী শুধুমাত্র এমন একজন নবী যে নবীকে আল্লাহ তাআলা মৃত্যুর সময়ও সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? মৃত্যুর সময় সম্মান। আহ, ঘটনা শোনেন, তাকবীর দেন সবাই একটা দেখি, লিল্লাহি তাকবীর। আপনারা কি বিরক্ত হয়ে গেছেন? যদি বিরক্ত হন তাহলে শেষ করে দিব দোয়া করে। কুমিল্লার মানুষ তো শেষ পর্যন্ত বসে, বসবেন তো ইনশাআল্লাহ। সময় বেশি একটা নেই, যা বলবো যুবকদের কথা কিন্তু এখনো শেষ হয় নাই, থাকবেন তো ইনশাআল্লাহ। তিনবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার নবীজি যখন ইন্তেকাল করবেন, নবীজির ইন্তেকালের পূর্বে নবীজির প্রচণ্ড পরিমাণে জ্বর হলো। জ্বরের কারণে বিশ্বনবী ডান কাত হতে পারেন না, বাম কাত হতে পারেন না। জ্বরের কারণে নবীজি বেহুশের মতো অবস্থা। একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়। নবীজি মারা যাবেন, সমস্ত সাহাবা একরাম, জামাতা, মেয়ে, স্ত্রীরা সব বাসার মধ্যে চলে আসছে, এসে কান্নার রোল পড়ে গিয়েছে। আহা, সবচেয়েতে বেশি যে কান্না করছিল তার নাম হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। নামটা কি? ফাতেমা। হঠাৎ করে নবীজি হুঁশে ফিরে আসলেন। নবীজি চোখ খুলে দেখতে পেলেন সবাই কান্না করতেছে, বাসার ভেতরে কান্নার রোল পড়ে গিয়েছে। নবীজি তার আদরের মেয়ে ফাতেমাকে কাছে ডাকলেন। ডাকার পরে কানে কি যেন বললেন, কানে কানে কি যেন বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হেসে খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়ে।
দূর থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য পর্যবেক্ষণ করছিলেন যে ফাতেমা চুপ হয়ে গেল। যখন ফাতেমা দূরে আসলো তখন আম্মা জান আয়েশা ফাতেমাকে ডাকলেন, ডেকে বললেন যে ফাতেমা, তোমার বাবা তোমার কানে কি বললো, তুমি চুপ হয়ে গেলে যে, তুমি তো পাগলের মতো কান্না করছিলে। ফাতেমা বললেন, মা, আমার আব্বা বলেছে যে মা তুমি আমার সামনে কেঁদো না, আমি বিশ্বনবী, আমার কন্যা সন্তানের কান্না আমি সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ পড়ো, তুমি কেঁদো না, আমার মৃত্যুর পরে সবচাইতে সবার আগে আমার সাক্ষাৎ যার সঙ্গে হবে সে হচ্ছে আমার একমাত্র কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। ফাতেমা বুঝতে পেরেছেন যে সবচাইতে সবার পূর্বে আমার আব্বা যাওয়ার পরে মৃত্যু যার হবে সে হচ্ছে আমি ফাতেমা। আমার কষ্ট কম হয়ে গিয়েছে মা, আমার কষ্ট কমে গিয়েছে। আহা, নবীজি যেদিন কান খাড়া করেন, একটা মেসেজ দিব, একটা মেসেজ দিব, সবাই মনোযোগ দিবেন। যেদিন নবীজি মারা যাবেন, আসমান থেকে ফেরেশতা আসছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনার উপর সালাম। আল্লাহ আমাকে পাঠিয়েছেন এটা জিজ্ঞেস করার জন্য যে হে নবী আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন নবী? নবী বললেন, জিব্রাইল আমার অবস্থা বেশি একটা ভালো না, জ্বরে আমার অবস্থা প্রচণ্ড খারাপ, পুরো মাথায় ব্যথা, জ্বরে আমি ডান কাত বাম কাত হতে পারছি না। আহা, এবার মালাকুল মউত বাইরে দাঁড়ায় আছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার দরবারে এমন একজন ফেরেশতা এসেছে যে কখনো কোনোদিনও কোনো দরবারে আসার জন্য অনুমতি চায় না, কিন্তু আপনি এমন একজন ব্যক্তি যার কাছে আসার পূর্বে সে অনুমতি চায়। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে আসো। মালাকুল মউত আসলো। আসার পর নবীকে এসে সালাম করল, সালাম পড়েন, মালাকুল মউত সালাম করছে। আর মালাকুল মউত বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন পৃথিবীতে সর্বপ্রথম ব্যক্তি, আমি from beginning to the last, Adam থেকে নিয়ে শুরু করে সব মানুষের রূহ আমি কবজ করেছি, কিন্তু কাউকে আমি সালাম দেই নাই, আপনি প্রথম ব্যক্তি যাকে আমি এসে সালাম পেশ করেছি। সুবহানাল্লাহ। নবীজি শেষ মুহূর্তে চলে আসছেন, বলছেন যে মালাকুল মউত তুমি কেন এসেছো? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যে আমার নবীকে আমার কাছে নিয়ে এসো, তবে নবীকে আগে জিজ্ঞেস করবা যে নবী আপনি কি যেতে চান নাকি চান না, যদি যেতে না চান আপনাকে আমি রেখে আল্লাহর কাছে চলে যাব।
তারিক জামিলের একটা বয়ান আমি শুনছিলাম, পাকিস্তানের একজন বড় টপ ফেমাস স্কলার, উনি একটা কথা বললেন যে যাহা মৌত ভি पूछ कर आती है उस हस्ती से प्यार ना करे तो किस हस्ती से प्यार करे। যেখানে মৃত্যুটা অনুমতি নিয়ে, আদেশ নিয়ে এখানে আসে, মৃত্যু অনুমতি চায় যে আপনাকে মৃত্যু দেওয়া হবে কি হবে না, তারে ভালো না বাসলে যুবক তুমি কাকে ভালোবাসবা, ঠিক কিনা বলেন? মৃত্যু অনুমতি চায় যে আপনি কি মৃত্যু গ্রহণ করতে চান কি চান না। এবার আল্লাহর হাবিব বললেন যে আমি যদি বলি যে আমি চাই না, তুমি কি করবা? মালাকুল মউত বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না চান আমি এখান থেকে সোজা আমার রবের কাছেই চলে যাব। সুবহানাল্লাহ পড়েন। এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনার সাক্ষাতের অপেক্ষা করছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনার অপেক্ষা করছে, আপনার দিদারের অপেক্ষা করছে। সর্বশেষ মুহূর্তে দেখেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার সম্মান আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে, আমি যে আপনার মর্যাদা আরশ পর্যন্ত নিয়ে গিয়েছি, কেমন করে নিয়ে গেছি ভালো করে বুঝেন, একটু ভালো করে বুঝেন। যখন মালাকুল মউত রূহ কবজ করবে, ঠিক তার পূর্বে নবীজি আয়েশাকে ডাকলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, ডেকে বলেন, এ আয়েশা, যত্ন করে রেখে দিয়েছি। নবীজি বললেন, যাও এখনই এই মুহূর্তে সব সাদকা করে দাও, সাদকা করে দাও, কারণ আমি মুহাম্মদ আল্লাহর কাছে এমন অবস্থায় দাঁড়াতে চাই না যে অবস্থায় আমি স্বর্ণের মালিক। আল্লাহু আকবার। আহা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিশ্বনবীর ঘরে ঢুকলেন, দেখতে পেলেন যে বিশ্বনবীর ঘর রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, ঘরের ভেতরে কোনো ভালো খাট নাই, কম্বল নাই, তোষক নাই, ঘরের এক কোনায় একটা মাত্র জগ পড়ে আছে, সামান্য কিছু পানি আছে, আর নবী যেখানে শুয়ে আছেন পেছনের এইটা, এটা কোনো কম্বল কিংবা তোষক নয়, চাটাই। চাটাই, চাটাই চেনেন না আপনারা? নবীজি তো অনেক ফর্সা ছিলেন, উজ্জ্বল ছাড়া নবীজির ছিল, তো এই চাটাইয়ের দাগ পুরো পিঠটা লাল হয়ে গিয়েছে। আহ, ওমর এসে হাউমাউ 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 করে কান্না শুরু করছে। বলছি, ইয়া রাসূলুল্লাহ, দো জাহানের সর্দার আপনি, আপনার ঘরে এই অবস্থা কেন? আপনি আমাকে একটা বার অনুমতি দেন, আমি আপনার জন্য কম্বল নিয়ে আসি, তোষক নিয়ে আসি, খাট নিয়ে আসি। আহা, রসুল বললেন, হে ওমর, দুনিয়াতে আমি শান্তি করবার জন্য আসি নাই। আমি যদি ফেরেশতাকে একটা বার বলি, উহুদ পাহাড়টাকে আমার জন্য ফেরেশতা স্বর্ণ বানায় দিবে। সুবহানাল্লাহ। শান্তি করার জন্য আসি নাই, শান্তি করার জন্য আমি আসি নাই। নবী যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, দুটো শব্দ উচ্চারণ করেছিলেন। বলেন কয়টি শব্দ? as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, উম্মতেরা নামাজ, নামাজ ছেড়ে দিও না। কি এতগুলো যুবক এখানে আসছে, আপনি খবর নিয়ে দেখেন বেশিরভাগ যুবক জুমার দিন ছাড়া মসজিদের আশেপাশেও যায় না। অথচ ফেসবুকে পোস্ট করে, ইনশাল্লাহ তোমাকে নিয়ে একদিন মক্কায় যাব। আছে না নাই? তুই এলাকার মসজিদে গেলি না, আর তুই গার্লফ্রেন্ড নিয়ে মক্কায় যাবি, ঠেডা পড়বে তোর উপরে রে পাগলা। এটা কোনো কথা? আহা, আল্লাহ যুবকদেরকে হেফাজত করে পড়া, আমিন। নবীজির মৃত্যুর সময় নবীজিকে সম্মান দিয়েছেন একজন, তিনি কে? এজন্য আমি যে মেসেজটা দিলাম, নবীজির সম্মান কম না বেশি? এবার আসেন 5 এবং 6 নম্বর আয়াত, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই সুখ আছে না নাই? এটা তো ফেমাস একটা বাক্য, কষ্টের সাথেই আছে সুখ। এই যে যুবকদের এত টেনশন, সামনে একটা পরীক্ষা আসছে, পরীক্ষার নাম কি? পরীক্ষা আছে না? আচ্ছা, পরীক্ষার রেজাল্ট খারাপ হলে অনেক যুবক এই পরীক্ষা দিয়ে কি হবে? কবরে কি এই পরীক্ষা দিয়ে জান্নাতের ফয়সালা হবে? হবে নাকি? এটার জন্য গলায় ফাঁসি দিয়ে মারা যায়। এর পেছনে সবচাইতে বেশি দায়ী বাবা এবং মা। ছি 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 ছি। আব্বা আম্মা এমনভাবে ফোর্স করে যে ওর জান্নাতও পরীক্ষা, জাহান্নামও পরীক্ষা। আহা, আমি দেখেছি অনেক বাবা মাকে পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে এক মাস কথা বলে না, কথায় তাকায় না ছেলের দিকে, মানে হচ্ছে ক্রাইম করে আসছে না মার্ডার করে আসছে বোঝায় মুশকিল হয়ে যায়। আহা, এই যে এক মাস আপনি কথা বলেন না আব্বা যান, তখন একজন লুচ্চা বন্ধু আসে, এসে বলে, দোস্ত প্যারা নাই চিল, প্যারা নাই চিল। তো কিভাবে চিল? দোস্ত আমার কাছে অনেক কালেকশন আছে, সাদা কালো যা লাগবে।
এক নাম্বার দিনে এইটা বলে। তো যুবকটা ভালো ছেলে তো, বলে না আমার আব্বা আম্মা কথা আমার সঙ্গে বলবে, কোনো সমস্যা নাই। আবার বাসায় আসে, দেখেন কথাগুলো মন দিয়ে শুনবেন। বাসায় আব্বাকে বলে, আব্বা সামনে এবার ভালো রেজাল্ট করবো, আমাকে মাফ করে দাও। আব্বা বলে, তুই যে রেজাল্ট করছিস সম্মান তো আমার শেষ, তুই আমার ছেলেই না, যা দূর হয়ে যা, দূর হয়ে যা। তখন বাসা থেকে আর বের হয়। তখন বন্ধু বলে, দোস্ত বলছিলাম না প্যারা নাই, চলো কয়টা গার্লফ্রেন্ড লাগবে তোমার, আমি দিব, আমি দিব তোরে, আয় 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 আয়। এইভাবে করে হাজার হাজার যুবকের জীবন যৌবন সব শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনি বলবেন কি জানেন, এক লোক হ্যাঁ ছেলে পরীক্ষায় ফেল করছে, তো এলাকার লোক বলছে, এই তোর ছেলে ফেল করছে রে। সে কয় আলহামদুলিল্লাহ। আব্বা কয় কি, লোকজন সব অবাক, তোর ছেলে করছে ফেল, তুই পড়িস আলহামদুলিল্লাহ। বলে আমার ছেলে যে ফেল করবে এই যোগ্যতাও যে ওর আছে তাই পড়ছে আলহামদুলিল্লাহ, ওর যে ফেল করার যোগ্যতা আছে তাই আলহামদুলিল্লাহ পড়ছে। এজন্য সন্তানদেরকে ডিমোটিভেট করা যাবে না। যা ফেল করছে, আব্বা কোন সাবজেক্টে ফেল করছো? আব্বা ম্যাথ, আমি খুবই কাঁচা। ঠিক আছে, টিচার রাখো, ভালো করে পড়ো, আজকে পারো না আগামীতে পারবা। এরকম প্রত্যেকটা আব্বা যদি বলতে পারে, কোনো যুবক মাদকাসক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? করবেন না এটা। এইসব রেজাল্ট তো কিছুই না ভাই, আজ আছে এর ভ্যালু কাল। তোমরা দেখবা নিউজে দেখছো যুবক ভাইয়ারা, একজন যুবক তার সারা জীবনের সব সার্টিফিকেট আগুন জ্বালায় ফেলছে না? শোনো একটা কথা বলে যায় কুমিল্লার মাটিতে আজকে, সার্টিফিকেটের কোনো দাম নাই যদি ভেতরের যোগ্যতা না থাকে। এক পয়সা দাম নাই, এক পয়সা দাম নাই। Qualification is must. এই যে কত ইউটিউবার বাংলাদেশে আছে, সারা জীবন পড়াশোনা করে নাই, খালি একখান ক্লিক মারে hello guys I am Comilla, 10 lakh view, হাতে 1 লাখ টাকার মালিক। আর একজন যুবক সারা দিন পড়তে পড়তে হাতের জীবন জীবন সব শেষ, লাস্টিকে সার্টিফিকেট শো করে চাকরি আর পায় না, চাকরি পায় না। এখন মনের মানুষ যিনি ছিলেন তিনি বলেন যে আপনি যদি জব পেতে পারেন এক মাস তাহলে আমি আপনার, না হয় আমি কিন্তু টাকলুর হয়ে যাব। There is no value of certificate if you don't have qualification. সার্টিফিকেটের এক পয়সা কোনো মূল্য না যদি যোগ্যতা না থাকে। যোগ্যতা অর্জন করবা তো ইনশাআল্লাহ, হতাশ হবা না। চাকরি না পেলে হতাশ হওয়া যাবে না। জীবনের সব জায়গাতে একটা কথা মাথায় রাখবা, কষ্টের সাথেই আছে, বলেন না, কষ্টের সাথেই আছে। এবার আসেন দুইটা ইনস্ট্রাকশন শুনি। আগে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, হাত তুলেন সবাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফাইদা ফারাগতা ফানসাব, যখন তোমরা ফ্রি হবা, এইটা গুতায়ও না, এটা গুতায়ও না। আহা, সারাদিন কি যে পাইছে এখানে, সারাদিন কোথায় এরকম যুবক আছে না নাই? কে কটা লাইক করলো, কয়টা কমেন্ট পড়লো, গার্লফ্রেন্ড মেসেজ দিল কি দিল না, দিল কি দিল না, নামাজও ঠিকঠাক পড়ে না, এরকম যুবক আছে না নাই? আল্লাহ বলছেন না, যখন ফ্রি হবা ইবাদত করবা একজনের, তিনি কে? সকলে আমার সঙ্গে পড়েন, পড়েন সুবহানাল্লাহ, সকলে পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে আওয়াজ করে উচ্চ স্বরে পড়েন আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। If you wanna get the peace of your heart, যদি মনের শান্তি খুঁজে পেতে চাও, আল্লাহর কসম গার্লফ্রেন্ডে কোনো সুখ নাই, আযাব আর আযাব, আযাব আর আযাব। জিকির করো, ওলামা একরাম এখানে আছে সাক্ষী সবাই। আল্লাহ বলছে জিকির করবি, আমি আল্লাহ তোর মনটাকে প্রশান্ত করে দিব। সুবহানাল্লাহ পড়েন। ফাইদা ফারাগতা ফানসাব, when you are free just try to worship of your Lord. যখন ফ্রি থাকবো ইবাদত হবে একজনের, তিনি কে? আসতে কেন বললেন? জোরে বলেন কে? ওয়াইলা রব্বিকা ফারগাব। লাস্ট ইনস্ট্রাকশন সেটি হচ্ছে এই, যখন দুঃখ কষ্ট আসবে আগে গার্লফ্রেন্ডকে না বলে আল্লাহকে বলবা। রাজি আছো ইনশাআল্লাহ? গার্লফ্রেন্ড তোমারে কখনো মোটিভেট করতে পারবে না, তোমার কাটা ঘায়ে লবণ ছাড়া দিতে পারবে না। আল্লাহর সঙ্গে বলবা, আল্লাহকে বলবা, আল্লাহ তুমি তো জানো আমার কত কষ্ট, তুমি তো বোঝো আমার কত দুঃখ, আমি কত একা, কেউ আমাকে বোঝে না। তাহাজ্জুদের জায়নামাজে বসে এই সব কথা আল্লাহকে বলবেন, দেখবেন আপনার হৃদয়ের যে কষ্ট এটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। ওয়াইলা রব্বিকা ফারগাব, কষ্ট দুঃখ সব কিছু বলবো একজনকে, তিনি কে? আল্লাহ তাআলা এই দুইটা ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়েন আমিন। এবার একবার বলবো যা যা বলেছি, যেই যুবক বলতে পারবে হাদিয়া আছে, দেখবো কে বলতে পারে। সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? Are you ready? আওয়াজ নাই। Are you ready?
আমি বলছি, জাস্ট শুনবেন, এরপরে একজন দাঁড়ায় বলবেন, তাফসীর শেষ হয়ে যাবে। আল্লাহ নবীকে দিয়েছেন চারটি নিয়ামত, যার বর্ণনা আল্লাহ প্রথম চার আয়াতে করেছেন। এক নাম্বার, আল্লাহ নবীর হৃদয়কে খুলে দিয়েছেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছেন। তিন নাম্বার, আল্লাহ নবীর সম্মানকে আকাশচুম্বী করে দিয়েছেন। আল্লাহু আকবার। চার আয়াতে নিয়ামত ছিল তিনটা। 5 এবং 6 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন সান্ত্বনা, নবী never lose hope, never be frustrated, don't be upset, হতাশ হবেন না, নিরাশ হবে না, আপনার সাথে কে আছে? এটা হচ্ছে মোটিভেশন, সান্ত্বনা, ঠিক আছে, কন্ডোলেন্স। সর্বশেষ দুই আয়াতে আল্লাহ নবীকে দুইটা সান্ত্বনা, দুইটা ইনস্ট্রাকশন দিয়েছেন। এক নাম্বার, ফ্রি হলে আল্লাহর ইবাদত করবেন। দুই নাম্বার, কষ্ট দুঃখ আল্লাহর সঙ্গে শেয়ার করবেন। দেখি এই তিনটা পয়েন্ট কে কে বলতে পারেন? এক ব্যাগ বের করে বিশ্বাস হচ্ছে না, তাই না? কে বলতে পারেন দেখি তো? সহজ কিন্তু, বেশি কঠিন না। একজন দাঁড়ান সাহস করে, আমি হেল্প করবো, সমস্যা নাই। আপনি দাঁড়াবেন? আচ্ছা দাঁড়ান, আপনি দাঁড়ান, যান। আচ্ছা আমি প্রশ্ন করি, এই সূরা আয়াত সঙ্গে কয়টা?
আটটা।
মাশাআল্লাহ। প্রথম চার আয়াতে কিসের বর্ণনা?
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নিয়ামত দিয়েছেন সেই
নিয়ামতগুলো কি বলেন সংক্ষেপে তিনটা বলেন দেখি। টাকা এই যে ভাই, টাকা আছে আছে, বলেন বলেন। তাফসীরের মুখস্থ দরকার আছে না নাই? ওয়েট ওয়েট, কেউ যাবেন না, বলেন নিয়ামতগুলো
এক নিয়ামত, তিনটা নিয়ামত হলো, প্রথম নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের বক্ষকে
হ্যাঁ খুলে দিয়েছেন, মাশাআল্লাহ।
খুলে দিয়েছেন।
দুই নাম্বার নিয়ামতটা কি?
দুই নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বোঝাকে হালকা করে দিয়েছেন।
মাশাআল্লাহ, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওকে,
তিন নম্বর নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মান মর্যাদাকে উঁচু করে দিয়েছেন।
মাশাআল্লাহ। তারপরে এবার বলেন দুই নাম্বার পয়েন্টে কি ছিল?
দুই নম্বর পয়েন্ট ছিল আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়েছেন। সেটা হচ্ছে সবসময় আল্লাহ তাআলা
মাশাআল্লাহ, সেটা সান্ত্বনা কি ছিল? সান্ত্বনাটা কি ছিল?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছে।
কষ্টের পরেই আছে, মাশাআল্লাহ। এরপরে বলেন ইনস্ট্রাকশনগুলো বলেন,
তারপর আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিক নির্দেশনা দিয়েছেন।
কি কি দিয়েছেন?
একটা হলো যখন কাজ থেকে অবসর হবে
এই তো মাশাআল্লাহ, ওকে ওকে।
তখন আল্লাহ তাআলার প্রতি ঝুঁকে পড়া
আল্লাহর ইবাদত করা আর কি। Last, what was the last?
এবং আল্লাহ তাআলার দিকেই ঝুঁকে পড়া।
লাস্টেরটা কি ছিল? লাস্টেরটা, প্রথমটা তো আল্লাহর ইবাদত করা ফ্রি হলে, লাস্টেরটাই কেউ বললেন না, বললে আমার টাকা লস। বলেন হেল্প, মাশাআল্লাহ পারছে, আমি দিব দিব, সমস্যা নেই। লাস্টটা বলেন। এ কে বলে রে? এ তুমি টাকা দিবা যে বলছো।
লাস্টটা কি ছিল? কষ্ট দুঃখ মানুষের সঙ্গে শেয়ার করার পূর্বে মাশাআল্লাহ, বেচারা সব না পারলেও মোটামুটি পারছে। কচকচে নোট নাই ভাই, গরিব মানুষ, বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা 500 টাকা দিলাম না ভাই, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক, বলেন আমিন। দিনের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন আমিন। টাকা দিলাম কি টাকা কম হয়ে গেল, মাইক বন্ধ হয়ে গেল যে? আচ্ছা আচ্ছা,
ঢাকা তাঁতীবাজার মাদ্রাসার ছাত্র, ঢাকা থেকে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই বসেন। অবশ্যই দোয়া ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে, আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। মাইক দেন না কেন, ব্যাপার কি? দোয়া করে দিব তাহলে, দোয়া করে দিই তাহলে, এক মাইকটা দেন, মাইক দেন রে ভাই, দোয়া করতে হবে না? কোনো সমস্যা হয়েছে মাইকের? এই তো, এই কে রে উঠে কেন রে? এই ছেলে শেষ তো, তোমরা এতক্ষণ বসেছো আর এতক্ষণ বসতে পারবো না? আর 5 মিনিট বসা যাবে তো ইনশাআল্লাহ। যদি আপনারা বলেন দোয়া করে দিব। আমি যা বলেছি একদম কাটা কাটা আয়াত কেন্দ্রিক বলেছি, দুই একটা কথা যুবক ভাইদেরকে বলছি, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? না দোয়া করে তো, দোয়া করে দিই। আচ্ছা দর্শক পড়েন।